এই কিমান ফুল? 10 টাকা মুঠা। Welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এই যে দেখুন, আমরা দুজনেই তৈরি হয়ে গেছি, যাচ্ছি আসামের জঙ্গলে। যাওয়ার কথা ছিল একদম ভোরে, কিন্তু যেতে পারিনি, ড্রাইভারটাই এসছে দেরিতে। তো চলুন এখন বেরোই। তো যেখানে যাচ্ছি সেটার নাম হলো পবিতরা। পবিতরা না? হ্যাঁ, পবিতরা। তো চলুন, এর আগে আমরা গেছি। তো চলুন, আমি রেডি হয়ে গেছি আর সাথে নিয়ে নিচ্ছি একখানা লেবু। তোমরা কি লেবু নেবে? এক একটা নিয়ে নাও। তো চলুন। হ্যাঁ হ্যাঁ, গোপাল আসছি রে। আর আরেকজন রেডি হচ্ছে। ব্যাগটা কই রাখলাম? অ্যাকচুয়ালি কী বলুন তো, আজকে খুব একটা ঠান্ডা নেই। আর আমরা এর আগের বারে যখন গিয়েছিলাম না, প্রচণ্ড ঠান্ডা ছিল, খুব ঠান্ডা ছিল। এইবারে ঠান্ডাটা নেই। ঋষি তৈরি হবে, বাবা অনেক সময় লাগে ঋষির।
যা বেরো না।
বাবা, শরীর একটু ভালো আছে?
অঁ মেম, এতিয়া ভাল পাইছোঁ অলপ।
ও। আমাদের যে ড্রাইভার চিন্ময়, প্রায় 15 দিন পর কাজে এলো জানেন। কি করবে, ওর 15 দিন ধরে খুব শরীর খারাপ ছিল, সর্দি জ্বর কাশি, উঠতেই পারছিল না। তা আমরা মানা করলাম যে আজকে এত ভোরে তুমি গাড়ি নিয়ে যেও না, আমরা অন্য কাউকে নিয়ে যাব। বললো না, আমি যেতে পারবো। তো দেখুন যাচ্ছে, ইয়াং ছেলে তো, পড়াশোনা করে, বিটেক পাশ করেছে, আবার সাইডে এই কাজটাও করে, আবার কম্পিটিশানে পরীক্ষাও দিচ্ছে, আর সাইডে এটাও লাগে। তবে ওর বাবা গভর্নমেন্ট সার্ভিস করে। তো চলুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কত দূর চলে এলাম দেখুন। আর কিছু কিছু আগে গেলেই চলে যাব মায়ং। তবে জানেন তো, গুয়াহাটির থেকে সবথেকে কাছে হলো এই জঙ্গলটাই, পবিতরা।
আমরা চলে এলাম এখন নিউ গুয়াহাটি রিফাইনারি দেখতে পাচ্ছেন? এখানে যে বাউন্ডারিটা, হোয়াইট দেওয়ালটা, চারিদিকে নীল বর্ডার দেওয়া, এটা হলো রিফাইনারি। এখান থেকে পেট্রোল টেট্রোল সব ট্যাঙ্কার, চারিদিকে ট্যাঙ্কারে ভরা। আপনাকে দেখাবো, দেখবেন যত আগে যাব ট্যাঙ্কারগুলো আপনি দেখতে পাবেন। আর রেল লাইন করা আছে জানেন, একদম সোজা ওয়াগনগুলো ভেতর অবধি ঢুকে যায়। আর কি পেট্রোলের গন্ধ, বিশ্বাস করবেন আমার পেট্রোলের গন্ধ মাথা ঘুরছিল। আর এখানটা একটু জাম ছিল বলে গাড়িটা একটুখানি ধীরে ধীরে চলছে, কিছু করার নেই, এখন পেট্রোলের গন্ধ নিতেই হবে। আপনাকে আমি দেখাচ্ছি, দেখবেন একদম এই যে দেখুন রেল লাইন দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটা ঢুকে যায় একদম ভেতর অবধি, সব ওয়াগান ঢুকে যায়, তেল নিয়ে ফেরত আসে। এই যে দেখুন ট্যাঙ্কারগুলো দেখছেন, কত ট্যাঙ্কার দাঁড়িয়ে আছে, কতগুলো পেরিয়ে গেল আপনাদের দেখাতেই পারলাম না। আর আজকে ওয়েদারটা এত কুয়াশা কি বলবো, আর তেমনি কিন্তু ঠান্ডা আছে জানেন, এমন নয় কি যে ঠান্ডা নেই, তবে ঠান্ডার সময়তেই জঙ্গলে যেতে হয়, বুঝেছেন। তবে জানেন তো খুব ঠান্ডা পড়লে আবার বাঘ, হাতি, সিংহ, গন্ডার এগুলো বেরোয় না, আমার মনে হয় না এত ঠান্ডাতে বেরোবে বলে। তবে আমরা দুবার তিনবার কাজিরাঙ্গাও গেছি, সেই ভিডিওগুলো কিন্তু আমার দেওয়া আছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারবেন। তা আমরা গল্প করতে করতে চলে এলাম মায়ং। মায়ংয়ের ব্যাপারে আপনারা অনেকেই জানেন, মায়ংয়ে আবার কালা জাদু হয় জানেন, কালা জাদু হয়। মায়ং নামটা কেন হয়েছে জানেন? মায়ার থেকে। হ্যাঁ, মায়া থেকে মায়ং হলো মায়া, মায়া মানেই হলো কালা জাদু। আসামের মায়ং হলো একটা ঐতিহাসিক রহস্যময় গ্রাম, গুয়াহাটি শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে মরিগাঁও জেলায় কিন্তু অবস্থিত। মায়ংয়ে বহুদিন ধরে তন্ত্র মন্ত্র কালো জাদু এগুলো কিন্তু হয়, লোককথায় কিন্তু বিশ্বাস আছে। এখন কিন্তু এতটা হয় না, এখন কিন্তু অনেক কমে গেছে। এক সময় বিশ্বাস করা হতো এখানকার তান্ত্রিকরা মানুষের উপরে মন্ত্র করে না সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটাতে পারতো আর কি। মানুষকে বেশিরভাগ অদৃশ্য করে দিত, তারপরে রোগ জ্বালা হলে ঠিক করে দিত। তবে কিন্তু জানেন এখন নেই, এখন আছে মানে খুব কম। যে কালো জাদু করে সে কি লোকের কাছে এসে বলবে আমি কালো জাদু করি? সে তো বলবে না। আর অনেকেই জানেন তো ইউটিউবাররা ওইখানে যায়, গিয়ে গিয়ে যে কোনো একজনকে ধরে বলবে এ তন্ত্র সাধনা করে, এ কালো জাদু করে। সে কি বলবে আপনার ক্যামেরার সামনে হ্যাঁ হ্যাঁ আমি কালো জাদু করি? কখনোই সে বলবে না। তো এই আর কি, অনেককে দেখেছি কিন্তু জানেন তো এখন একদম শান্ত গ্রাম, এখন এতটা কিন্তু কালো জাদু হয় না, যেটা আমি যতটুকু জানি কালো জাদু হয় না। তবে আমার হাজব্যান্ডকে একবার বলেছি চলো একবার যাবো এখানে, তো আমার হাজব্যান্ড বলছে না না ওই সব জাদুকর জায়গায় যেতে হবে না, কি না কি করে দেবে। তো সেই জন্যে আমি অনেকবার আমার হাজব্যান্ডকে বললাম চলো যাই চলো যাই, কিন্তু যাবেই না।
না তো আপনাদের গ্রামটা ঘুরিয়ে দেখাতে পারতাম। তবে আমার হাজব্যান্ড খুব ভয় পায়, কি বলবো বলুন, সেই জন্য যেতে চায় না। তবে কালো জাদুকে কে না ভয় পায় বলুন, সবাই ভয় পায়। মায়ংয়ের নাম এসছে সংস্কৃত নাম থেকে মায়া। মায়া মায়া অর্থ হলো জাদু, ভ্রম বা জাদু, তার থেকে নাম হয়েছে মায়ং। মায়ং এত পরিচিত কেন জানেন? এই কালো জাদুর জন্যে, এই জন্যেই এত বিখ্যাত। আর দেখুন এখানে কিছু একটা প্রোগ্রাম আছে, ওই জন্য এত জাম পাচ্ছিলাম। দেখছেন কত, আপনাকে বললাম না কোনো প্রোগ্রাম আছে, যার জন্যে গাড়িটা মানে মানে খুব ধীরে ধীরে চলছে, মানে যেতেই পারছে না। আগে এত জাম ছিল কি বলবো। দেখছেন, দেখুন গ্রামের মানুষরা এই ভোর 6টার সময় কোনো প্রোগ্রাম আছে সেখানে যাবে। এই যে, তো চলুন, এটাই হলো মায়ং গ্রাম। গুয়াহাটি শহর থেকে বেশি দূর না, 40 কিলোমিটার দূরে। তবে ভোর ভোর এলে আরও বেশি ভালো লাগে। চারিদিকে খেজুর রস এই সময় পাড়ে, সব গ্রামগুলোতে দেখছিলাম আমি গাড়ির থেকে, যতটুকু দেখা যায় আর কি। তো চলুন আপনাদের সাথে গল্প করতে করতে অনেকটাই চলে এলাম। আর আমার হাজব্যান্ড বসে বসে ঘুমাচ্ছে, আমি ডাকতে আবার উঠছে। আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, ঋষি ঘুমাচ্ছে, আর আমারও ঘুম পাচ্ছে জানেন। কি করব, ভোর 5টায় উঠেছি, উঠে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। তবে স্নান করিনি জানেন, ভাবছি 3টের সময় বাড়ি চলে আসব। তো 3টের সময় এসে বাড়িতে এসেই স্নান করব। বেরিয়ে তো এখন বাজে, আমরা ঘর থেকেই বেরিয়েছি 7টার সময়, আর পৌঁছাতে পৌঁছাতে 8টা 8:30, 1-1.5 ঘন্টা লাগে, খুব বেশি না। যদি ফাঁকা রাস্তা থাকে তাহলে 1 ঘন্টা 1.5 ঘন্টায় লেগে যায়। তো চলুন আমরা গল্প করতে করতে অনেকটাই চলে এলাম। আজকে রোদ উঠেনি জানেন, সূর্যের দেখা, সূর্যদেব দেখা দিয়েছে, কিন্তু এখনও ভালো করে রোদটা বেরোয়নি। প্রচুর ঠান্ডা জানেন, মনে হচ্ছে কি বলুন তো, এখানে গাড়ি থামিয়ে একটু ঘুরে আসি, এতটাই ভালো লাগছে। আর এইগুলো পুরো ক্ষেত, সবজি টবজি কত ফুলকপি দেখলাম, বাঁধাকপি দেখলাম। আমার হাজব্যান্ডকে বললাম চলো নামি একটু নিয়ে আসি খেতে। ওই ভোরে ভোরে দেখুন, আমরা ভাবি ক্ষেতের সবজি, ভোরে ভোরে দেখছি সব খেতে সবাই কাজ করছে, মানে সবজি উঠাচ্ছে, সবজিতে জল দিচ্ছে, কুড়ছে। খাটনি নেই বলুন, প্রচুর খাটনি আছে। তো আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম পবিতরা। আমরা ঢুকে গেছি পবিতরার ভিতরে। তো চলুন এরপরে জঙ্গলে আজ কী কী দেখা যায় সেটাই দেখব। এত ঠান্ডায় বাঘ হাতি সিংহ বেরোবে? আমার তো মনে হয় না কিছু বেরোবে বলে। তবে আমার হাজব্যান্ড বলছে না না বেরোবে বেরোবে। আর কত ফুল বিক্রি হচ্ছে দেখুন, দারুণ বড় বড়, আপনাদের পরে দেখাবো। তবে খুব মন করছে জানেন চা খেতে। ঠান্ডায় দেখবেন বারবার খাবার খেতে যত না মন করবে, চা খেতে মন করবে। আর এখানে খুব ফ্রেশ ফ্রেশ সবজি বিক্রি হচ্ছে।
তা আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটু সবজি নিয়ে যাই, বলে কি করবে এত সবজি নিয়ে গিয়ে, আমাদের ওইদিকেও কিন্তু ভালো ফ্রেশ সবজি পাওয়া যায়। তো চলুন প্রথমে একটু চা খাবো, তারপরে অন্য কথা। এখানে দেখুন কাঠের কত রকম জিনিস পাওয়া যাচ্ছে, দেখছেন? যারা এখানে আসে তারা অনেকে কিনে টিনে নিয়ে যায়, তো প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। একবার আমি এসেছিলাম যখন প্রথমবার, তখন একটা গন্ডার কিনে নিয়ে গেছিলাম এখান থেকে, তখন কিন্তু অনেক সস্তা ছিল জানেন, আর এখন কিন্তু বেশ দাম হয়ে গেছে। সব জিনিসেরই দাম হচ্ছে, তো এরা দাম নেবে না কেন বলুন তো? তবে আসামে এলে গন্ডার একটা অবশ্যই নিয়ে যাবেন। এই যে দেখুন, আর এখানে কত ফ্রেশ ফ্রেশ সবজি বিক্রি হচ্ছে দেখুন, এই মাত্র সব তুলে এনে এনে সাজাচ্ছিল। ফুলকপি আছে, তারপরে মূলো আছে, লেটুস পাতা আছে, শসা আছে, নানা রকম কিছু সবজি আছে। তবে আনারসগুলো যা সুন্দর না, তবে যেহেতু একটু জঙ্গলের মধ্যে তো এগুলোর দাম একটু অনেক বেশি। একটা আনারসের দাম বলছে 80 টাকা, বলুন তো একটু বেশি না? অনেকটাই বেশি লাগলো আমার। আমাদের গুয়াহাটিতে কিন্তু এতটা দাম না, এখানে 80 টাকা বলছে। তবে কফিগুলো দেখে আমার নিতে ইচ্ছা করছিলো, এত সুন্দর কফিগুলো। তো চলুন একটু প্রথমে আগে চা খাবো। কুমড়ো ফুল দেখুন, এই দেখুন কুমড়ো ফুল, কুমড়ো ফুল তো নিয়ে যাবোই যাবো। কুমড়ো ফুল আমাদের ওইদিকে দেখতে পাই, কিন্তু আমি যখন বাজারে যাই দেখি সব বিক্রি হয়ে গেছে। বাঁধাকপি দেখুন, এই ফ্রেশ একদম জল লেগে আছে, মানে কুয়াশার জলগুলো হয় না, সেগুলো বাঁধাকপির উপরে লেগে আছে, সেগুলো কি ভালো লাগে না। তো কুমড়ো ফুল বললাম আমার জন্য দুইখানা রেখে দিতে, তো বললো ঠিক আছে রেখে দেবো, যাবার সময় কুমড়ো ফুল নিয়ে যাব। কি সুন্দর সুন্দর লাউ দেখুন, বলছে কি এগুলো কোনো রকম একদম অর্গানিক। এই যে দেখুন লাউ। তবে লাউ নিয়ে গিয়ে কি হবে জানি না, দেখি হাজব্যান্ডকে জিজ্ঞেস করবো, যদি নিয়ে যাই তো নিয়ে যাব। তো প্রথমে একটু চা খেয়ে নেবো। আর এখানে ভাপা পিঠা বানাচ্ছে দেখুন, কুকারের মধ্যে, সিটিটার মধ্যে বানাচ্ছে, কাগজের যে কাপগুলো আছে না, সেই কাপগুলো দিয়ে, এই দেখুন। তবে আমি একখানা নিলাম, দেখি খেয়ে কেমন লাগে। এই যে দেখুন, তবে জানো খেয়ে দেখলাম ভীষণ মিষ্টি, এত মিষ্টি আমি খেতে পাচ্ছিলাম না। আর আমরা যাব এখন ঝুলন্ত ব্রিজে, এই ব্রিজটা হলো ঝুলন্ত ব্রিজ। আর ঋষি ওর বাবা ফটো তুলতেই কিন্তু ব্যস্ত। এই যে দেখছেন কি সুন্দর লাগছে, অপূর্ব লাগে, অপূর্ব লাগে। আর গুয়াহাটির থেকে সবথেকে কাছে কিন্তু এটাই। আপনারা যদি গুয়াহাটি আসেন তাহলে, যদি খুব কম দিনের জন্য আসছেন তাহলে এই পবিতরা অবশ্যই আসবেন। পবিতরা, মা কামাখ্যা মন্দির, অনেক কিছু ঘোরার জায়গা আছে। কাজিরাঙ্গা, কাজিরাঙ্গা এলেও আপনাদের ভাল লাগবে, প্রচুর ঘোরার জায়গা আছে। তো চলুন আমরা এখন ঝুলন্ত ব্রিজে এখানে এই পার থেকে ওই পার যাই। সবাই ভিডিও করছে। এই এটা হিলছে তো গো।
এটা এত বেশি হিলছে না, ভয় লাগছে।
এর আগের বারে যখন এসেছিলাম না, তখন এলিফ্যান্ট সাফারি করেছিলাম। হাতির পিঠে চড়ে পুরো জঙ্গল ঘুরেছিলাম। সময় লেগে গেছিলো অনেক, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লেগে গেছিলো। হাতি তো আস্তে আস্তে চলে, তো সময় লাগে। আর জিপে করে গেলে কিন্তু অত সময় লাগে না, 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু জঙ্গলটা ঘোরা হয়ে যায়। তবে হাতির পিঠে চড়ে যদি জঙ্গল ঘোরা হয়, দারুণ মজা লাগে বন্ধুরা, দারুণ মজা লাগে। আপনারা যদি প্রথম আসেন তাহলে হাতির পিঠেই অবশ্য চড়বেন। তবে রেটটা একটুখানি বেশি, পরে আপনাদের জানাবো রেটটা এখন কত টাকা হয়েছে। আগে তো কম ছিল, এতটা ছিল না, তবে এখন মনে হয় রেটটা একটু হাই হয়েছে। তবে জিপের রেটটা কম আছে। তো চলুন, আর ঋষি এখানে দাঁড়িয়ে ঝুলন্ত ব্রিজে দাঁড়িয়ে, নিচটা আছে ঝিল, ঝিলের মধ্যে আছে ডলফিন। বোট সাফারিও হয়। এর আগের বারে এসছিলাম যখন, তখন বোট সাফারি করেছিলাম, ডলফিন টলফিন দেখেছিলাম। তবে এইবার আমরা ভেবেছি জিপ সাফারি করব। আর এই লোকটা সেটাই বলছে যে তোমরা বোট সাফারি করো, তাহলে ডলফিন দেখতে পাবে। তো আমরা এর আগের বারে দেখেছিলাম, তো সেই জন্য এবার আর করব না।
তো বন্ধুরা, বোট সাফারিও আছে। তো মুশকিল হলো কি বলুন তো, পুরো ভরবে তারপরে। আর এটা যেহেতু ঝুলন্ত ব্রিজ, সেহেতু না পুরো হিলছে, টকমক টকমক। এটা এই যে রশিগুলো আছে না, এই যে রশিগুলো, এগুলো তার, লোহার তার, এই তারগুলোর উপরে এটা ঝুলছে। ভাল লাগছে যা। তবে এই 5 বছর আগে না আমরা এসছিলাম, তখন সব ঘুরেছি সব, কিন্তু এই একই জিনিস বারবার করতে ভাল লাগে না। তাই এবারে ঘরে বসে থাকতে ভাল লাগলো না, তাই এলাম। এই এগুলো কোয়ার্টার হয় নাকি রে? কোয়ার্টার? আপনি কি এতে কাম করো? ঠিক আছে।
এদের এই যে বন দপ্তরদের এগুলো হলো কোয়ার্টার, সব বন দপ্তরদের কোয়ার্টার। ভালোই জানেন, কোয়ার্টারগুলো দেখতে ভালো। আর ঋষি কোথা থেকে একটা জবা ফুল তুলে আমার মাথায় লাগিয়ে দিয়েছে, বলুন তো কীরকম লাগছে। আমি এখন ভিডিওতে নিজেকে নিজে দেখে কীরকম লাগছে যেন। তো চলুন আপনাদের দেখাবো জবা গাছটা কত মোটা আর কত ফুল ধরেছে। এই যে দেখুন জবা গাছটা কত মোটা, দেখেছেন? আমি এত মোটা জবা গাছ কখনো দেখিনি, এই রকম মোটা। আর কত জবা ফুল ফুটেছে দেখুন। ঋষি একটা উঠে আমার মাথায় লাগিয়ে দিয়েছে। আর এই দেখুন গন্ডার। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। কালকে বাকিটুকু দেখাবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবেন না।